মুড়ার পরে আমি এইটা কাটিয়ে দিলাম। এই কলারটার নাম হচ্ছে টু পিস কলার। কি নাম? Two piece collar. কলার দু রকমের হয়, টু পিস আর সিঙ্গেল পিস। এইটা কাটিয়ে দিলাম। ইয়ার পরে সেলাইয়ের জন্য যেটুকু কাপড় খরচ হবে সেইটুকু রাখবো। সেলাইয়ের জন্য আমি এইটুকু কাপড় খরচ করবো, সেইটুকু রেখে কাটিয়ে দিলাম।
স্যার, কেউ যদি বেশি করে সেলাইটা করে দেয়?
মানে আরম্ভ হবে, শেষ হবে না, পুরোটা করে দেবো। তারপরে নিচেরটা। ইয়ার পরে এইটা মাপ ঠিক করছি, এই পর্যন্ত কলারটা বটে, আর এইদিকেও এই পর্যন্ত কলারটা বটে। নিয়ে এই দুটাকে এক জায়গায় করলাম, এইটা মাঝটায় একটা ফুটকা বা নচ দিয়ে দিলাম। নচ দেওয়ার পরে এইটা এমনি হয়ে গেল। এই পার্টটা রেডি হলো। আয়রন থাকতো তাহলে এটা চিটাইতাম, তা আয়রন নাই, আমি এইটাকে এইভাবেই বসাচ্ছি। আমি কি বলেছি, এই চিট যেটা আঠা আছে, এটা আঠা আছে তো, এই আঠাটা তল দিকে, এটা তল দিকে করলাম, এটা তল দিকে হয়ে গেল। নিয়ে পরে নিচ, এইটা কলারের নিচ দিক, এইটা উপর দিক। এই নিচ দিকটা আমি কাপড়ের সঙ্গে সেম সেম রেখেছি, আর উপর দিকটায় দেখুন চারদিকে একটা আঙুল বসা যাবে, চারদিকে একটা আঙুল বসা যাবে। নিচ দিকটায় কাপড়টা সেম সেম এখানটা রাখলাম। এইটা একটা ফলস সেলাই দিচ্ছি, যে সেলাইটা দিলে পরে মানে আমার যেহেতু আয়রন নাই, আয়রনের পরিবর্তে এটা করছি, নাহলে এটা দরকার ছিল না। বড় বড় সেলাই দিচ্ছি, খুলে দেবো পরে সেলাইটা, সেলাইটা বড় বড় দিচ্ছি। এবারে আয়রনটা আমি মেশিনে সেলাই দিয়ে এমনি করলাম, এটা আয়রনে চেটানো হতো, সেটা আমি এমনিতেই করলাম। ইয়ার পরে
আয়রনে চিটালে সেলাইটা করতে
আয়রনে চেটালে এই সেলাইটা দরকার ছিল না। ইয়ার উপরে ইয়াকে এমনি বসালাম, বসাইছি। এবারে বক্রমটা ধারে ধারে সেলাই দেব, বক্রমটা ধারে ধারে সেলাই দেবো, যেমন কাপড়ে ঠিক মাপটা ঠিক আছে কলারের, সেই জন্যই বক্রমের ধারে ধারে সেলাই দিচ্ছি, একদম বক্রমের। শুধু এই উপর সাইডটা, এই সাইডটায় সেলাইটা দিব এই পর্যন্ত, নিচ দিকে দিব না। এটা নিচ দিক, নিচ দিকে দেওয়ার দরকার নেই, শুধু উপর সাইডটা সেলাইটা দিচ্ছি।
এইটা এক হাত সুতা দিবেন, এইটা দিলাম, এই পর্যন্ত নিয়ে এসে মেশিনটার উপর দাঁড় করাইলাম, নিয়ে একটা সুতা দেবো। আচ্ছা, ডবল কি করার পরে এটাকে তুললাম, নিয়ে এই দুটা কাপড়ের মাঝে সুতাটাকে দিয়ে দিলাম, দিয়েছি, নিয়ে তারপরে একবার ছুঁচটা দিলাম, এই সুতাটাকে টাইনে আমার দিকে নিয়ে নিলাম। দেওয়ার পর সুতাটাকে এক জায়গায় একটু পাক দিয়ে পরে যেমন সবলা এক জায়গা থেকে এইদিকে বাইর করে দিলাম, এইদিকে বেরিয়ে গেল। ইয়ার পরে ওই বক্রমের ধারে ধারে যেমন সেলাইটা দিচ্ছিলাম সেইভাবেই দিব। বাড়তি কাপড়টা কাটিয়ে দেবো। এবারে একটু কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটছি, যাতে কোনটা ভালো বার হয় সেই জন্য কোণে বেশি কাপড় না রেখে ছেঁটে দিলাম। এটাটা তাই একইভাবে করলাম। এরপরে যাতে ভালো কলারটা বসে সেই জন্য মাঝে মাঝে একটু করে কাট দিয়ে দিলাম, 3-4 জায়গায় দিলেই হয়। হয়ে গেল। ইয়ার পরে আমার কাজ হচ্ছে এই কাপড়টাকে, বক্রমটাকে মাঝে রেখে কাপড়টাকে উল্টাবো। তাহলে আমি বক্রমটাকে মাঝে রাখতে গেলে এই কাপড়টাকে এইভাবে নিব, এইভাবে এটা টেনে দিলাম, রশিটাকে টেনে দিলাম, কোনটা বার হয়ে গেল, সুন্দর করে বসে গেল। এটাকে টানছি, এটা হয়ে গেল। এরপরে এইখানটা একটা সেলাই দিব, যে সেলাইটা আমরা দেখতে পাই, সেলাই হয়ে গেলে পরে যেটা দেখা যায় সেই সেলাইটা আমরা দিচ্ছি। এই দিকে সেলাইটা দিচ্ছি, যখন তখন দিচ্ছি তখন এই বক্রমটা যেখানে আছে সেইটাতে এই হাত দিলেই বুঝতে পারবো, সেই হাতটা দিয়ে দিয়ে সেলাইটা নিয়ে যাবো, যেমন বক্রমটা ডগে ডগে পায়, উপর দিকে যেমন না যায়।
এই হাতটাতে বুঝি অনুভব করছি। হ্যাঁ, বকরমটা যেমন অল্প অল্প পায়। এবারে কাপড়টাকে আমি কাটিয়ে দিচ্ছি, বাড়তি কাপড়টাকে কাটিয়ে দিচ্ছি। বকরমটা গড়ায় গড়ায় কাটছি। কাটা হয়ে গেল। এই বাজে সুতাগুলো যেগুলো আছে বাড়তি, সেগুলো কাটিয়ে দিবেন, দেখতে ফিনিশিং ভালো লাগবে। কাটিয়ে দিবেন পরে, এখন সময় নাই, কাটছি না। তৈরি হয়ে গেল, কাটবে। এটা হয়ে গেল, উপরের পজিশনটা রেডি হয়ে গেল। নিচের পজিশনটা এইটা আমার কাছে রেডি আছে। উপরের পজিশনটার এই মাঝটা রেডি করে নিয়েছি। এইটা মাঝ, এইটা মাঝ, মাঝে একটা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এবারে ইয়ার মাঝ আর ইয়ার মাঝ ঠিক এইটার যেমন শেপটা আছে, এই কাপড়টা যে আছে সেইটা তো তেমনি শেপটা আমি করে নিচ্ছি, ওইটার মতনই শেপটা করে নিচ্ছি। এমনি বসালাম, এমনি বসানো হয়েছে। বসানোর পরে যদি মনে করেন দাগ দিয়ে নিব, দাগ দিয়ে নেবেন। আর যদি মনে করেন যে বসানোর পরে আমি কাটতে পারবো, তাহলে সোজা। তার মানে আমি বকরমটা এই দিকটায় বসাইছিলাম, চিট আছে এই দিকটা, টান আছে বলে এই দিকটা, উপরে সেলাইটা দেওয়া আছে, এটা সোজা। ইয়ারও তাইলে সোজা বটে, এইটা সোজা। ইয়াকে মাঝটাতে নিলাম, নিয়ে পরে মাঝে দেখবেন, মাঝে নিয়েছি, নিয়ে এইখান থেকে শুরু করব। শুরু করব মানে অল্প প্রথমে এইটার সঙ্গে এইটাকে যাতে না সরিয়ে যায়, মাপটা যাতে ঠিক হয়, সেই জন্য একটু এখানে লটকাই দিলাম, এইটাকে দিয়ে দিলাম, হলো। এইটা লড়বে না, তাহলে মাপ আমার ঠিক হয়ে গেল। এরপরে এইটা নিলাম, এইটা নিয়েছি। এখন দেখুন তিনটা কাপড় একসাথে যাচ্ছে, তিনটা কাপড় একসাথে, মাঝে রইল আমি যেটা করেছি এইটা, উপরে ব্যান্ড একটা আর নিচে একটা ব্যান্ড, এইভাবে। হ্যাঁ, এইটা নিলাম। এবারে এইটাকে এইখান থেকে নিলাম, ইয়ার পরে তিনটা একসাথে সেলাই হয়েছে। বকরমটার গড়ায় গড়ায়, বকরমটার বাইরে যাবে নাই, একদম বকরমটার উপরেও যাবে নাই, বাইরেও যাবে নাই, গড়ায় গড়ায়। ইয়ার পরে এইটাকে আমি এইদিকে এমনি পাল্টাই দিচ্ছি, এদিকে পাল্টে গেল, আর তলের কাপড়টাও পাল্টে গেল, এইটাও পাল্টে গেল, দুটাই পাল্টে গেল। এখন দেখুন আমার জামাটা আর এই কলারটা একই লাগছে।
এটা হয়ে গেল। ইয়ার পরে আমার কাজ আছে কি না, এইটা জামাটার সঙ্গে যখন লাগাবো তখন সেলাইয়ের জন্য যতটা কাপড় লাগবে ততটা রাখি পরে বাকিটা ছাইটে দেবো। এটা টান করে এদিকে বাইর করে নিলাম, সব কাপড়টা বাইর করেছি। এবারে সেলাইয়ের জন্য যেমন বোম্বে কাট ব্লাউজে বাড়তি কাপড় রাখা হয়, এখানেও বাড়তি কাপড় রাখা হচ্ছে। যদি এমনি ডাইরেক্ট না কাটতে পারেন কলমে দাগ দিয়ে নেবেন, তারপরে কাটবেন। এটা দু সুতা কাপড়, মানে 1 সেন্টিমিটার কাপড় রাখবেন, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার কাপড় রেখে তারপরে কাটবে। এই টোটালটার মাঝ করছি, এই টোটালটার মাঝ এটা বটে, মাঝে একটা চিহ্ন দিলাম। আর কি করব না, আমি এইটার মাপ দেখবো, বক্রম কতটা আছে ততটা মাপ। অটোমেটিক বক্রম এমনি করলে শক্ত করলে এই শক্ত জিনিস তো, এইখানে একটা চিহ্ন দিলাম, ঠিক এইটাতে একটা চিহ্ন দিলাম। জামার এইটা তো সাদাই হয়।